আগে আপনারা জানেন, ওসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, দলে দলে জাহান্নামীদেরকে ঠেলতে ঠেলতে, ওসিকা শব্দটা তাড়িয়ে নিয়ে যাওয়া, তার মানে জোরপূর্বক যাদেরকে তাড়িয়ে দেওয়া হয়, তাড়িয়ে নেওয়া হয়। যখন কল্যাণের মিছিলে আপনারা অংশগ্রহণ করেন তখনও তো আপনাদের কেউ তাড়িয়ে নিয়ে যায়, নিয়ে যায় না? তখন কি খারাপ লাগে? তখন খারাপ লাগে না। যদি ভালো কোনো মানুষের আগমনে আপনারা তাদের তাদের সামনে এগিয়ে যান, ভালো একজন মানুষ আসতেছে, তখনও কিন্তু দৌড়াদৌড়ি ছোটাছুটি হয়, একজন আরেকজনকে ঠেলে সামনের দিকে যায়, তখন আপনাদের তেমন খারাপ লাগে না। কিন্তু যদি আপনাদের জেলখানায় নিয়ে যাওয়ার সময় ঠেলতে ঠেলতে অথবা পিছন থেকে লাঠি মারতে মারতে নিয়ে যাওয়া হয়, শব্দ দুইটা একই ব্যবহার করা হয়েছে, ওসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নাম ওসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাহ। যারা আল্লাহকে ভয় করে মুত্তাকি, এই মুত্তাকিদেরকে নিয়ে যাওয়া হবে ফেরেশতাদের মাধ্যমে জান্নাতের দিকে। সুবহানাল্লাহ। এই জান্নাতে যাওয়ার মিছিলে, জান্নাতে যাওয়ার মিছিলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অংশগ্রহণ করবে কোটি কোটি মুসলিম, কোটি কোটি আল্লাহ ভীরু এই সালেহ সৎ বান্দারা, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মিছিলে অংশগ্রহণ করে তারা জান্নাতের দিকে এগিয়ে যাবে। জান্নাতের দরজায় গিয়ে যখন টোকা দিবে, নক করবে, তখন ভিতর থেকে রিদওয়ান নামক দারোয়ান জিজ্ঞাসা করবে কে? তখন বাহির বাহির থেকে আমার নবী উত্তর দিবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা বলার সঙ্গে সঙ্গে জান্নাতের এই মক্কা থেকে বাসরা প্রায় দেড় হাজার কিলোমিটার প্রশস্ত দরজা খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ।